Good evening friend, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my channel Sritikona Kitchen Vlog. দেখুন এখানটায় গাছে ফল হয়েছে। এই ফলটার নামটা কি যেন ভুলে গেছি আমি। খেতে খুব মিষ্টি, চিকু, চিকু। এই যে কি সুন্দর লাগছে চিকু, অনেকটা হয়েছে এখানটায়। এই যে, আর দেখবেন এখানটায় অনেক গাছ আছে, যেমন আম গাছ আছে, আর এখানে ফুল হয়েছে এখানটায়। এটা জানি না কি ফুল, এই যে লেবু লেবু গন্ধ করছে, জানি না এটা কি ফুল। এই যে এখন বাগানটা এরকম লাগছে। আর এই সাইডেও আম গাছ, জাম গাছ, সব গাছ আছে। এই সাইডে একটা কি গাছ আছে এটা জানি না কি গাছ। এটাও লিচু গাছ। এই সাইডেও গাছে ভর্তি। জবা ফুল, জবাটা এখানে আছে। এই যে এখানে জবা আছে, এই যাতে জবা আমি তুলে দিই, তুলে দিয়ে যা মাথায় লাগালে তো বেশ ভালো লাগবে। মাথায় লাগাচ্ছি আমি। জবা ফুল ওটা শুকিয়ে গেছে, এই যে শুকিয়ে গেছে এটাতে। এখন তুলসী গাছ, তুলসী গাছ, তুলসী গাছ, তুলসী গাছ। আর দেখুন ওই সাইডেও আছে ফুল। এখানে বসি একটু, বসে বসে ঝুলছি। জবা ফুলটা এখানে মাথায় লাগালে ভালো হবে। লাল জামা, লাল ফুল, কি সুন্দর লাগছে না? দেখাচ্ছি আপনাদেরকে বাইরে থেকে। এখান থেকে দেখা যাচ্ছে, দেখুন এখান থেকে ওই সাইডে ফুল আছে, গাঁদা ফুল। যাচ্ছি না ওই সাইডে, ওই সাইডে লোকরা বসে আছে বলে যাচ্ছি না আমি। গেট খুলবে তো, সেই জন্য লোকরা বসে আছে, তাই আমি যাচ্ছি না। এখানে দেখুন দেখা যাচ্ছে কি সুন্দর ফুল ওখানটায়। আর এই সাইডটা আমি দেখালাম আধা, এই সাইডে দেখাবো। এবার আমি যাচ্ছি, ওদের সেই বিশাল ঝাউ গাছ এটা। জলের সিস্টেম করে দিয়েছি আমরা, জল এখানে থাকে। দেখুন এখানটায় ওই সাইডে দেখুন ফুল দেখা যাচ্ছে। ওইদিকে একটা গাছ আছে, ফুল দেখাতে পেরেছি আপনাদেরকে, কত সুন্দর ফুল লাগছে দেখুন।
গাছ আছে। এই সাইডেও গাছ লাগিয়েছি, এই সাইডেও গাছ লাগিয়েছি। দেখুন কি সুন্দর লাগছে গাছটা। লাস্টে আমার একটা ফুল ধরেছি আমি। এই সাইডে আছে। বাগানটা বেশ ভালো। আর চলে আসছি আমি এখানটায়, উঠে গেলাম। দেখুন এই সাইডে কি সুন্দর গাছে ভর্তি ঝাউ গাছ, খুব সুন্দর। আমার গাছ আমার খুব ভালো লাগে, গাছপালা। দেখুন ওই সাইডে দেখছেন, ওই সাইডে ফুল দেখা যাচ্ছে, এই সাইডে ফুল আছে, আমি দেখাচ্ছি ভীষণ। দেখুন কি সুন্দর ফুল, সোজা চলে গেছে, দেখুন সোজা চলে গেছে রাউন্ড করে। কলকাতায় যখন থাকতাম আমরা তখন এত ফুল গাছপালা ছিলই না, খালি ফ্ল্যাটের উপরে থাকতাম, মানে ফ্ল্যাটের যে নিচে থাকতাম আমরা। আর এখানে দেখুন কি সুন্দর লাগছে, ফ্ল্যাটের নিচে থাকতাম আমরা, আর ওখানটায় জানলা খুলে দেখতে পেতাম গাড়ি, মানুষ খুব কমই দেখতে পেতাম, কেননা ক্যাম্পাসের ভিতরে থাকতাম। আর এখানটা দেখুন, এখানেও মানুষ দেখা যাচ্ছে না, এখানটা গাছপালা, পাখি, কুকুর এইসব আমরা দেখতে পাচ্ছি। দেখুন আকাশে কিছু কত সুন্দর, কত সুন্দর। ওই সাইডে দেখুন গাছের উপরে ইয়ে আছে, পাখি ডাক দিচ্ছে, কি সুন্দর লাগছে না? নিজের বাড়ি থাকলে কত ভালো লাগে, এরকম যদি বাড়ি থাকে কখনো খুব ভালো হয়, কিন্তু এরকম বাড়ি আর হবে না কোনো দিনই। সেজন্য আমার তো ফ্ল্যাট একদমই পছন্দ না। দেখুন কি সুন্দর লাগছে আওয়াজটা। এবার আমি বাড়ি যাব, এই তো বাড়ি, এখানটায় বাড়ি চলে যাব। যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন। গেট খুলি। বাড়ি চলে এলাম আমি। যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন।